নমস্কার বন্ধুরা, আজ আমি কল্যাণী এক্সপ্রেসওয়ে কুণ্ডুবাড়ি মোড় থেকে সামান্য দূরে আপনাদের একটি সুন্দর জমি দেখাবো। দেখুন, এই রাস্তাটি চলে এসেছে সোজা আমাদের কল্যাণী এক্সপ্রেসওয়ে থেকে, আর রাস্তার এদিকটা চলে গেছে চালবাজার হয়ে সোজা ব্যারাকপুর। এখান থেকে ব্যারাকপুর স্টেশনের দূরত্ব কম বেশি দুই থেকে আড়াই কিলোমিটার হবে। আর আমাদের জমিটি হচ্ছে এইটি। দেখুন, একটা বাইরে রোডও এখানে পেয়ে যাবেন। এই বাউন্ডারি থেকে আমাদের জমিটি শুরু। দেখুন, খুব সুন্দর জমি, আর চারিদিকে প্রচুর দেখুন পরিবারও বসবাস করে। জমিটি নেচারে রয়েছে vastu land, আর এখানে একটি পুরনো বাড়িও রয়েছে। চাইলে আপনারা এটিকে মেরামত করে থাকতেও পারবেন, বা এখানে আপনারা নতুন বাড়িও তৈরি করতে পারবেন। এখান থেকে হাট বাজার, স্কুল, কলেজ এবং হসপিটাল, নার্সিংহোম সবই আপনারা হাতের কাছে পেয়ে যাবেন। জমিটি খুব সুন্দর জমি। এই জমিটি আপনারা লোন নিয়েও ক্রয় করতে পারবেন। মালিক এই জমিটির দাম রেখেছে পনেরো লক্ষ টাকা করে কাঠা। জমির পরিমাণ রয়েছে সাড়ে তিন কাঠা। চ্যানেলে বন্ধুরা আমাদের নাম্বার দেওয়া রইল, প্রয়োজনে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।